আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আওয়ামী লীগকে এখন হাই হাই কোম্পানি ভাবতেছেন, তারা অচিরেই আওয়ামী লীগের ফিরে আসা দেখবেন, আমার ধারণা। আমার এক বন্ধু ছাত্র জীবনে, মানে ক্লাস চলাকালীন সময়ে ইচ্ছা করেই রাগের মাথায় ওই কলেজের ঘন্টা বাজিয়ে বসছিল এবং তার শাস্তিস্বরূপ তাকে বহিষ্কার করা হয়। কিন্তু পরবর্তীতে সে অন্য কলেজ থেকে পরীক্ষা টরীক্ষা দিয়ে দেখা যায় সে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। এখন কথা হলো, তাকে শিক্ষাঙ্গন থেকে আপনি বহিষ্কার করতে পারবেন, কিন্তু তার মেধাকে, তার প্রজ্ঞাকে, তার সৃজনশীলতাকে আপনি কিন্তু বহিষ্কার করতে পারবেন না, পারার কোনো স্কোপ নাই। এখন এই ক্ষেত্রে আওয়ামী লীগেরও একই অবস্থা। আওয়ামী লীগে দোষ করেছে এটা সত্য, কিন্তু রাজনীতিতে তাকে নিষিদ্ধ করা ইউনুস সরকারের সবচেয়ে বাজে একটি সিদ্ধান্ত। বলতে পারেন আওয়ামী লীগও তো জামাতকে নিষিদ্ধ করেছিল, হ্যাঁ, ওটাও ছিল অত্যন্ত বাজে একটি সিদ্ধান্ত। আপনি আপনি ধরেন একটা রাষ্ট্র, এখন চার কোটি মানুষের পছন্দকে এক নোটিশে আপনি তার পছন্দের উপর স্কার্ট ক্ষেপণাস্ত্র মেরে দিলেন, তাকে প্রতিহত করতে গিয়ে তাকে গায়েব করার চেষ্টা করলেন, আসলে কি করতে পারবেন? লিখে রাখেন, এই রাজনীতির গন্ধম আপনারা যারা জোর করে খাওয়াতে চাচ্ছেন মানুষকে, সেটা বমি হয়ে বেরিয়ে আসবে এবং তখন কোনো অ্যান্টিবায়োটিকও কাজ করবে না। এখন যাদের পেদানি খেয়ে সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এনসিপি, এখন তাদের রাজনীতির অবস্থান কি? গত এক বছর যদি অ্যানালাইসিস করেন দেখবেন বিভিন্ন জরিপ হয়েছে দেখবেন, এবং জরিপগুলোতে এনসিপি কোনো জরিপে পাঁচ পার্সেন্টের উপরে জনপ্রিয়তার অতিক্রম করতে পারে নাই, তারা দুই থেকে পাঁচ পার্সেন্ট। এখন আমরা এরকম দুই থেকে ফাইভ পার্সেন্ট জনপ্রিয়তা যাদের আছে তাদেরকে আমরা কি বলি? সাইনবোর্ড ভিত্তিক দল। এখন দুই পার্সেন্ট জনপ্রিয়তা বা পাঁচ পার্সেন্ট জনপ্রিয়তা পাওয়া দলের চাপে আপনি যদি চল্লিশ পার্সেন্ট ভোটারের দলকে নিষিদ্ধ করে বসেন, আপনার সেই সিদ্ধান্তে কি বোঝায়? আপনার কি পেট খারাপ না মাথা খারাপ? এগুলো কি টিকবে? এখন আওয়ামী লীগ যে ফোর্স আছে আওয়ামী লীগের, এখন মাঠ দখল করে থাকার কথা, কিন্তু গত এক বছরে তারা পারে নাই কেন? দুর্বল নেতৃত্বের কারণে পারে নাই।
তৃণমূল তাদের এখনো ঠিক আছে। এর মাঝে এই না, মানে এটার অর্থ এই না যে আওয়ামী লীগ আর কখনোই দাঁড়াতে পারবে না। লিখে রাখেন আপনি, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতোই ফিরবে। কখন ফিরবে নির্ভর করে তার কৌশলের উপর, তার নেতৃত্বের উপর। এখন সবার রাগ দেখতেছে হাসিনার উপর। এখন আওয়ামী লীগ মানেই কিন্তু হাসিনা না, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ মানে ভাসানী, আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু, আওয়ামী লীগ মানে এদেশের কোটি কোটি মানুষের সাপোর্ট। এখন আপনি যদি রহিমুল্লাহর দোষের কারণে করিমুল্লাহকে শাস্তি দিয়ে বসেন, এই বিচার টিকবে কিনা? আপনি লিখে রাখেন, আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে, তার নিবন্ধন বাতিল হয়ে গেছে, এইটা খুব বেশি দিন আর চালিয়ে রাখতে পারবেন না। কারণ মানুষের শক্তিটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আপনি পুলিশকে, সেনাবাহিনীকে বা একটি ক্ষুদ্র গোষ্ঠীর চাপে বা তাদেরকে ব্যবহার করে সাময়িকভাবে রাজনীতিতে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবেন, কিন্তু তার স্থায়িত্ব মিলবে না, সেগুলো মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। যাই হোক, রাজনীতিতে বা রাজনীতিবিদদের উচিত যে দেশকে সেভাবেই পরিচালনা করা যাতে কারো উপর বা কোনো দলের উপর জুলুম না হয়। কেউ অন্যায় করে থাকলে তাকে অবশ্যই আইনের আওতায় আনবেন, শাস্তি দেবেন, কিন্তু এর মানে এই না যে আপনি একজন অপরাধ করেছেন তার চোদ্দ গোষ্ঠী ধরে বেঁধে তাকে শাস্তির মধ্যে রাখবেন, আটকায়া রাখবেন, কথা বলতে দিবেন না। এটা হলো, এটা তো জাস্টিস না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।